স্যার, যদি এমন হয় যে একজনের সায়াটিকার ব্যথা হঠাৎ করে শুরু হলো, কিন্তু কাছাকাছি কোনো হসপিটাল নেই বা সে চিকিৎসকের শরণাপন্ন তাৎক্ষণিকভাবে হতে পারলেন না, তো সেই ক্ষেত্রে ঘরে বসে প্রাথমিকভাবে সে কি চিকিৎসা নিতে পারে?
ধন্যবাদ। আমরা আসলে সাধারণত এই সাইটিক নার্ভের কম্প্রেশনের ক্ষেত্রে পেইনটা খুব শুটিং পেইন হয় ও খুব সিভিয়ার পেইন হয়। এক্ষেত্রে আমরা বলি যে খুব দুইটা জিনিস ফলো করা, একটা হলো রেস্টে থাকা, বিশ্রামে থাকা, সাথে হয়তো ওই সময় সাময়িক ব্যথা কমানোর জন্য আমরা অনেক সময় সাপোজিটরি ইউজ করতে বলি। সেটা অ্যাকর্ডিং টু কন্ডিশন, সেই সাপোজিটরিটা ক্লোফেনাক বা ডাইক্লোফেনাক হতে পারে বা ইন্ডোমেথাসিন হতে পারে, বা তার যদি ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ থাকে বা কিডনি ডিজিজ থাকে, সেক্ষেত্রে অনেক সময় আমরা বলি যে অ্যানাডল সাপোজিটরি, ট্রামাডল হাইড্রোক্লোরাইড এগুলো ইউজ করতে। কিন্তু যে কোনো ওষুধই আসলে একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করা উচিত। এছাড়া আমরা কিছু সাইটিক নার্ভ কম্প্রেশনটাকে রিলিজ করার কিছু এক্সারসাইজ থাকে, যেটা একটু স্ট্রেসিং করা, আমরা বলি ব্যাক মাসেলগুলোকে একটু ব্যাকের এক্সটেনশন কিছু এক্সারসাইজ থাকে। তো এগুলো আসলে এই নামে সাধারণ মানুষ বোঝার কঠিন এবং এটা ডেমনস্ট্রেট করাও আসলে এইভাবে যাবে না। তবে আমরা বলবো যে সমস্যায় আক্রান্ত হলে হয়তো সময় লাগলেও দ্রুত চিকিৎসকের কাছে যাওয়া উচিত, যতটা দ্রুত তার পক্ষে সম্ভব। সেটাকে আইডেন্টিফাই করার জন্য আমরা ক্লিনিক্যালি অনেক সময় কিছু ইনভেস্টিগেশন ছাড়াও কিছু ক্লিনিক্যাল এক্সামিনেশন করি। সেখানে অনেক সময় আমরা সাইটিক নার্ভটা কোন এরিয়ায় কম্প্রেশনটা আছে, সেটাকে লাম্বার 3-4 নাকি 4-5 নাকি 5S1, এটা আমাদের রোগীর হিস্ট্রি এবং তার যে মায়োটোম বা ডার্মাটোম বলি আমরা, যে তার নার্ভের যে ডিস্ট্রিবিউশন এরিয়া, সেই এরিয়ার উপর ভিত্তি করেও আমরা অনেক সময় বলতে পারি যে এই লেভেলে তার কম্প্রেশনটা আছে। এখন কম্প্রেশনটা কতটুকু আছে না আছে এটা বোঝার জন্য অনেক সময় এমআরআই নামে একটা ইনভেস্টিগেশনের প্রয়োজন পড়ে। সেটা দেখা সাথে সাথে অনেক সময় কারো কারো কডা ইকুইনা সিনড্রোম ডেভেলপ হয়, অনেক সময় আর্জেন্সি থাকে, তা অপারেশন করার প্রয়োজন পড়তে পারে, তার প্রস্রাব পায়খানায় কন্ট্রোল নেই বা পাটা প্যারালাইজড হয়ে গেছে, এরকম হলে দ্রুত তাকে অপারেশনের ব্যবস্থা নিতে হবে। সো আপনি যেটা বললেন, বাসায় আসলে এই ক্ষেত্রে হয়তো হোম রেমেডি, সামান্য একটু গরম সেক দেওয়া বা একটু রেস্টে থাকা বা একটু পেন কিলার যেটা সাপোজিটরি হিসেবে ইউজ করা, এই ধরনের ব্যবস্থা নিতে পারে। বাট এটা নিয়ে বেশি ডিলে করা যাবে না, যত দ্রুত চিকিৎসকের কাছে যাওয়া যাবে তাহলে সে নিজে যেমন কষ্ট থেকে লাঘব হবে এবং চিকিৎসকের ক্ষেত্রেও এই রোগ থেকে ওই রোগীকে সুস্থ করতে সহজ হবে।
স্যার, সায়াটিকার চিকিৎসায় ওষুধ, ফিজিওথেরাপি ও ব্যায়ামের ভূমিকা আসলে কতটা গুরুত্বপূর্ণ?
আসলে আমরা এই চিকিৎসাকে একটা সমন্বিত চিকিৎসা ব্যবস্থার কথা বলি। যেমন শুধু ওষুধে সাময়িকভাবে ব্যথাটা কমলেও এটা দীর্ঘমেয়াদী সুস্থ করতে পারে না। এক্ষেত্রে তার ওষুধের পাশাপাশি ফিজিওথেরাপি, এক্সারসাইজ এবং রেস্ট, এই তিনটা জিনিস একসাথে সমন্বিতভাবে হলে আমরা দেখি 90 থেকে 95% রোগী সুস্থ হয়ে যেতে পারে।
কিন্তু কারো কারো ক্ষেত্রে অনেক সময় সার্জারিরও প্রয়োজন পড়তে পারে, যেটা কিছুক্ষণ আগে আমরা বলেছি যে কারো কর্ডা ইকুইনা সিনড্রোম ডেভেলপ হতে পারে, যে তার প্রস্রাব পায়খানায় কন্ট্রোল নেই, পাটা প্যারালাইসিসের মতো হয়ে গেছে, সেক্ষেত্রে ইমিডিয়েট সার্জারির প্রয়োজন পড়তে পারে। অথবা অনেক সময় যে কনজারভেটিভ ট্রিটমেন্ট ফেলিওর, যে তার ওষুধও খেয়েছে, ফিজিওথেরাপিও নিয়েছে, রেস্টেও ছিল, বাট সমস্যার সমাধান হচ্ছে না, তখন তার সার্জারির প্রয়োজন পড়তে পারে, বাট সেই সংখ্যাটা খুবই কম। তো আমরা এই ক্ষেত্রে এই যে তিনটা জিনিসের কথা আপনি বললেন, যেমন ওষুধ, ফিজিওথেরাপি, বিশ্রাম, ব্যায়াম, চারটা জিনিস এটা একসাথে করলে আমরা আমাদের অভিজ্ঞতায় দেখি মোর দেন 95% রোগী সুস্থ হয়ে যায়। কিন্তু রোগীদের মধ্যেও কিছু অনীহা থাকে, আমরা দেখি যে এই ট্রিটমেন্ট প্রসিডিউরটা একটু সময় সাপেক্ষ, বা কারো কারো ক্ষেত্রে কয়েকদিন হসপিটালে ভর্তি থেকে ট্রিটমেন্টটা নিতে হয়। যেমন দেখেন, আমাদের শরীরে যদি কোথাও হাড় সরে যায়, আমরা ওটাকে ডিসলোকেটেড হয়ে যাওয়া জিনিসটাকে আবার পজিশনে আনি, প্লাস্টার করে দিই, কিন্তু মেরুদণ্ডে তো প্লাস্টার দেওয়া যায় না, যে কারণে মেরুদণ্ডের যে ডিসপ্লেসমেন্টটা হয়, ডিস্কটা সরে যায়, ওটাকে আবার পূর্বের জায়গায় ফিরিয়ে নিয়ে আসার জন্য কমপ্লিট হিলিংয়ের জন্য 2 থেকে 3 সপ্তাহ বিশ্রামে থেকে ট্রিটমেন্টটা নিতে হয়। এই ব্যাপারে আমাদের অনেক অনাগ্রহ থাকে। আমরা বলি যে না, আমাদের কাজকর্ম নষ্ট হয়ে যাচ্ছে, আমার অফিস আছে, আমার সংসার আছে, সো আমি এটা পারবো না। সো একটা সময় যে ঠিকই ওই ব্যক্তিটি 2 সপ্তাহ বা 3 সপ্তাহ হসপিটালে থাকে, কিন্তু আর্লি স্টেজে থাকে না, যার ফলে তার ডিলে যেমন হয়, তার ওয়ার্কিং আওয়ার নষ্ট হয়, তার অফিসেও সে হয়তো সঠিকভাবে কাজ করতে পারছে না। তো এই জায়গাটাই আমরা বলবো একটু সচেতন হওয়া, চিকিৎসকের পরামর্শ মেনে চলা এবং জীবনযাত্রা প্রণালীতে পরিবর্তন নিয়ে আসা।
স্যার, তাহলে কি আমরা এটা বলতে পারি যে সায়াটিকার চিকিৎসাটা আসলে কোনো একক পদ্ধতি নয়, বরং এটা অনেকগুলো পদ্ধতির একটা সমন্বয়?
রাইট।
সায়াটিকার চিকিৎসায় এমআরআই বা অন্য কোনো পরীক্ষা করার প্রয়োজন পড়ে কখন?
আমরা বলি যে বোনসের যদি কোনো কিছু আমরা দেখতে চাই, সেক্ষেত্রে এক্স রে প্রয়োজন পড়ে, অনেক সময় সিটি স্ক্যান করার প্রয়োজন পড়ে। কিন্তু এই সফট টিস্যু ইনজুরি বা সাইটিক নার্ভের কম্প্রেশন আছে কিনা এগুলো বোঝার জন্য এমআরআই নামে একটা ইনভেস্টিগেশনের প্রয়োজন হয়, যেটাকে আমরা ইলাবোরেট করলে ম্যাগনেটিক রেজোনেন্স ইমেজিং বলা হয়। এটার সাথে সাথে তার ক্লিনিক্যাল কিছু টেস্ট আমরা করি, যেমন SLR নামে স্ট্রেট লেগ রাইজিং টেস্ট আমরা করি। আমাদের আরও কিছু ক্লিনিক্যাল মেথড আছে যেটা আমরা রোগীকে আমরা আমাদের চেম্বারে বা ক্লিনিকে করে থাকি। এর পাশাপাশি এমআরআই করলে কনফার্মেশনটা হয় যে কতটুকু কম্প্রেশন আছে। বা অনেক সময় দেখা যায় যে স্পাইনাল টিবি, টিউমার, এই ধরনের কারণেও কিন্তু সাইটিক নার্ভ কম্প্রেশন হতে পারে, ওখানে একটা ছোট টিউমার থাকতে পারে। এগুলোকে পুঙ্খানুভাবে বোঝার জন্য আসলে এমআরআই নামে ইনভেস্টিগেশন প্রয়োজন হয়।
স্যার, আরেকটু জানতে চাইবো যে এই সায়াটিকের যে সমস্যাটা, এটা কোন পরিস্থিতিতে আসলে গুরুতর হয়ে উঠতে পারে এবং তখন আসলে কি ধরনের চিকিৎসার দরকার হয়?
ধন্যবাদ। এই সাইটিক নার্ভের কম্প্রেশনটা যখন খুব সিভিয়ার হয় তখন তার ওই এফেক্টেড যে অংশটা পুরোটাই প্যারালাইসিসের মতো হয়ে যায়, ওই অংশের কোনো নার্ভের যে ফাংশন সেটা থাকে না।
ইভেন প্রস্রাব পায়খানায় কন্ট্রোল থাকে না। এই জিনিসটা আসলে খুব সিভিয়ার এবং এটা খুব ইমার্জেন্সি, মেডিকেল ইমার্জেন্সি বা আমরা রেড ফ্ল্যাগ সিনড্রোমের কথা বলি। এই সময় ইমিডিয়েটলি রুগীকে সার্জারির প্রয়োজন পড়তে পারে। সেক্ষেত্রে একজন স্পাইন সার্জন বা অনেক সময় নিউরো সার্জন বা অনেক সময় মানে একটা সমন্বিতভাবে সার্জনরা এই অপারেশনটা করে থাকেন। তো এটা আসলে ইগনোরেন্সের কোনো বিষয় নাই, দেরি না করে যত দ্রুত একজন চিকিৎসকের অধীনে যেতে পারবে বা একটা বিশেষায়িত হসপিটালে নিতে পারবে, তত এই রুগী দ্রুতই সুস্থতা বা তার সমস্যাটা কমাতে পারবে।